কি আর করব, কার কি হয়েছে, কার চিকিৎসা করব, কার কি হয়েছে?
আমার সব গেছে গা। আরে ভাই রে, কি সর্বনাশ হয়ে গেল গা রে আল্লাহ, ও আল্লাহ, অনেক কি করে সব গেল গা আল্লাহ রে, সব শেষ।
সর্বনাশ হয়ে গেল ভাই। আল্লাহ, সব সর্বনাশ হয়ে গেছে গা। সব শেষ, সব শেষ। কি করবো ভাই?
অনেক কি করি রে আল্লাহ, ও আল্লাহ রে, কি হইল রে ভাই রে ভাই, যা হতে হওয়ার হয়েছে রে ভাই, আর ক্ষতি হওয়া যেতে দেওয়া যাব না।
ভাই সব শেষ।
শুনছি রে ভাই, এন বেলা একটা ডাক্তার আইছে, নতুন ডাক্তার, ফাঁস করে শাকিল ডাক্তার। যা গিয়া ভাই, ডাক্তারের লয়ে আমার আর ভাল লাগতেছে না ভাই, যা ভাই যা। হয়েছে রে ভাই, আর ক্ষতি হওয়া দেওয়া যাব না ভাই।
না ভাই,
শুনছি এন একটা ডাক্তার।
বাবা, তাহলে আপনি কে?
ও বাবা, তুই বাড়ি যা গিয়া তোর কাকিরে কইস, কাকা আর আইব না, সর্বনাশ হয়েছে গা, চিকিৎসা দেওয়ান লাগবো, যা ক্ষতি হওয়ার হয়েছে ডাক্তার কাছে যাওয়ান লাগবো। যা ভাই, তুই ডাক্তার কাছে যা। ও আল্লাহ, তুই কইতা হস আল্লাহ, কার কি এমন ক্ষতি করছিলাম আল্লাহ, আমার এই সর্বনাশটা হইলো আল্লাহ রে। ও আল্লাহ, কি ক্ষতিটা হইলো আল্লাহ, কার এমন কি ক্ষতি করছিলাম আল্লাহ, আমার এই সর্বনাশটা হইলো আল্লাহ রে আল্লাহ, সব শেষ ভাই, সব।
ভাই রে সব শেষ রে ভাই, সব শেষ রে ভাই, সব শেষ ভাই,
ও ভাই, আপনারা কান্দাকাটি বন্ধ করেন
ও ভাই, আগে চিকিৎসা করো ভাই।
ভাই। চিকিৎসা তো করব, কিন্তু চিকিৎসা কি আর করব,
ভাই সব শেষ।
ভাই আমার সব গেছে গা
কার কি হয়েছে, কার চিকিৎসা করব, কার কি হয়েছে? আপনার না আপনার মায়ের না আপনার বউয়ের, কার? আমি তো কোনো লোকই দেখতে পারতেছি না।
ভাই, সব মরে যাইতাছে গা ভাই,
মনে যাইতেছে মাছ,
মরে যাইতাছে গা ভাই।
এই মাছের লেগে আপনার এত কষ্ট করছেন, এর জন্য আপনারা আমার দুই ভাই ডাকছেন। আপনারা কি পাগল? এত কষ্ট করে আপনার আসলে দুই ভাই একটা পাগল।
ভাই ভাই, ও ভাই, ডাক্তার দিয়ে যাইতেছে। ডাক্তার সাহেব, আপনি মনে করছেন একলাই চালা, কি বুঝলি? কান্দার অভিনয়টা ভালো হইছে না?
ভালো হইছে ভাই।
ডাক্তার সাহেব মনে করছে না জানি কি আমার মা বোনের কি হয়ে গেছে গা। দর্শক বিন্দু, খেলাটা বুঝলেন ভাই? ডাক্তার সাহেবটা কি একটা সেল দিলাম।
ভাই আমরা দুই ভাই কুইটে ভাই, চলো ভাই আমরা জায়গা ভাই, আমরা
চল বাড়ি যাই। ডাক্তার সাহেব মনে করে নিজেই চালাক।
আমরা বড়।